নমস্কার বন্ধুরা, PETUK DADA চ্যানেলে সবাইকে স্বাগত। শুভ সকাল। সকাল সকাল দেখো সাজুগুজু করে আমরা বেরিয়েই পড়েছি একদমই তোমাদের পেটুক দাদাকে ছাড়া। পেটুক দাদাকে ছাড়া আমরা ছেলে মেয়েকে নিয়ে চলছি। আর এই দেখো সবাই মিলে একসাথে, আমার ননদ, ননদের বর, আমার ছেলে মেয়ে, আর আমাদের বাড়িতে এসেছে তোমরা সবাই জানো আমার পিসিমা, পিসিমার ছেলে। তাই পিসিমা তো আর যায়নি, আমার শ্বশুর শাশুড়ি যায়নি বলে পিসিমাও যে গেল না। তাই ভাইকে নিয়ে গেলাম যে ভাই চল আমাদের সঙ্গে চলো, গিয়ে ঘুরে আসবা। তা ভাই বললো চলো বৌদি, আমি একা একা থেকেই বা কী করবো। তো দেখো এ দেখো আমরা ট্রেনে উঠে, এত ফাঁকা ট্রেন ছিল আর কি, ট্রেনে উঠে আমরা বসার জায়গাও পেয়ে গেছি। এই দেখো ট্রেনে উঠে বসার জায়গা পেয়ে আবার আমার মাম্মাম আবার কি যেন কিনে দিল আমার মাম্মামকে ক্যাডবেরি। এই দেখো ক্যাডবেরি ছিঁড়ার জন্য প্রস্তুত নিচ্ছে, এখন সবাই ক্যাডবেরি খাওয়া হবে। আর এ খাওয়ার মধ্যে দেখো অনেক রকম ভঙ্গিমা হবে আমার ছেলেকে নিয়ে। দেখো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। এই দেখো বন্ধুরা, মজা করতে করতে আমরা ট্রেনের থেকে নেমেও গেলাম। নেমে যে এত রোদ, যেরকম রোদ ছিল আর সেরকম গরম ছিল। তো কী করবো, ছাতা তো আনিনি, আর ছাতা আনা হয়েছিল একটা, তাই সেটা হলো আমার মেয়ের মাথায় চলে গেছে। আমি আর কি করব, আমার শাড়ির আঁচল ছিল, সে আঁচল মুড়ি দিয়ে এখন যাব সেইখানে টোটো স্ট্যান্ডে, সেইখানে গিয়ে টোটো ধরবো। তা তোমরা দেখতে থাকো, ওই দেখো টোটো দাঁড়িয়ে আছে। আর এইখানে জানো তো কোনো রাস্তাঘাট পুরো ফাঁকা আর খুব সুন্দর রাস্তা, দেখো খুব একটা ভিড়ও নেই। আর এইখানে দেখো আমার মেয়ে সারাক্ষণে ওর কাকার কাছে, ওর কাকা থাকলে না ও দাদা ভাই, না আমি, না পিসি, না পিসান, দেখো সব ওর কাকা। জানে যে কাকা কয়দিন আছে, কাকার কাছে একটু থেকে নিই, কারণ আমরা তো সারাক্ষণই থাকবো, ওই জন্য কাকার সঙ্গে একটু মজা আনন্দ করে নিচ্ছে। তারপরে চলে আসলাম, তোমাদের তো বলাই হলো না কি কারণে আমরা ঘুরতে বেরিয়েছি। এই দেখো এটা হলো আমার মাসি শাশুড়ির মেয়ে, মেয়ের স্বাদ, সে স্বাদের অনুষ্ঠানেই কিন্তু আমরা এসেছি। তো সব রকম স্বাদের অনুষ্ঠানের সব নিয়মটা করা হচ্ছে এখানে। এই দেখো সব করে নিয়ম কাজটা করছে, সেইখানে আমরা সব ছবি তুলছি আর কি। খুব সুন্দর লাগছে। এটা হলো আমার মাসি শাশুড়ির মেয়ে, ছোট মেয়ে। দেখো কি সুন্দরভাবে লাল শাড়ি, টকটকে শাড়ি পরিয়েছে, খুব সুন্দর লাগছে। আর নিয়ম কাজটা খুব সুন্দরভাবে করা হচ্ছে। তারপরে দেখো বালতি দিয়ে ঢাকা, ওইখানে আর একটা বালতি দিয়ে ঢাকা। তোমরা তো সবই জানো এখন নিয়মটা, স্বাদের নিয়মটা আর কি। বালতির নিচেই কিছু না কিছু আছে, সেটা আবার তুলতে হবে। তা তোমরা দেখতে থাকো কেমন আনন্দ হয় এখানে।
হ্যাঁ?
আমার ফোনটা।
হ্যাঁ হ্যাঁ,
এই হরিবল হরিবল করতে করতে তোল, হরিবল হরিবল কর,
হ্যাঁ, ওই বালতি আর ওই বালতি। পায়েস আজকে কে করেছে? তুই করেছিলি?
কি তুলবো?
হরিবল হরিবল হরিবল
হ্যাঁ তুলবো তো।
তোল।
তোল, ঠাকুরের নাম করতে করতে তোল।
হরিবল হরিবল কর, জোরে জোরে কর। হরিবল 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 হরিবল।
ছেলে হবে।
বালতিটা সরা, বালতি সরা, এমন বালতিটা সরা।
বলছে।
আরে যা করে হরিচাঁদ করবে, লিখা হয়েই গেছে অলরেডি, এখন তুললে কিছু হবে না, না তুললে কিছু হবে না, তাই না?
তো ঠিকই, তাও মানুষ।
ওইটা তোর প্রদীপ, ওই প্রদীপের ওইটা আনলো।
হ্যাঁ চলো, হ্যাঁ চলো। তো বন্ধুরা কি সুন্দর একটা ম্যাজিক খেলা হয়ে গেল। দুটো বালতি, একদম এটা ভাবতে হয় যে উঠার আগে কোন বালতিটা তুলবো। যাই হোক, ঠাকুরের কাজ ঠাকুরই করে। এরা বালতির নিচে ছিল, কি বলে ওটা, শিল নোড়া, নোড়া, সেটা তুললো। সবাই বলে যে এটা তুললে নাকি ছেলে হয় আর কি, প্রদীপ তুললে নাকি মেয়ে হয়। যাই হোক, এরকম আলোচনাই করছিল সব। আর খুবই আনন্দও পেল সবাই যে ছেলে মেয়ে এরকম নিয়ম কাজটা হলো। সবাই আনন্দ করতে করতে আমরা চলে আসলাম আবার খাওয়ার দিকে, কারণ আমাদের বাড়ি ফিরতে হবে, সেই তাড়া ছিল আর কি। তাই খুব তাড়াতাড়ি আমরা খেতে বসে পড়েছি। নিয়ম কাজটা করার পরেই আমরা চলে আসলাম। এই দেখো বসেও পড়েছি। বসে আমার মামাম এত বললাম না যে এত গরম ছিল, মামামকে যাওয়ার সাথে সাথে খালি গায়ে করে দিয়েছি যে একটা স্যান্ডো গেঞ্জি নিয়ে নিয়ে যাবো, সেটাও যাই হোক তাড়াতাড়ির জন্যে ভুলেই গেছি, নিতেও ভুলে গেছি। তো স্যান্ডো গেঞ্জিটা নেওয়া হয়নি, তা খালি গায়েই খেতে বসে পড়েছি মামামকে, মামাম আমরা মিলে। তাই রান্নাবান্না যে এত সুন্দর হয়েছিল, প্রথমেই চলে আসলো লেবু সাদা ভাত, তারপরে চলে আসলো চিপস, তারপরে ডাল। আর ডালটা দুর্দান্ত হয়েছিল। খাওয়ার মধ্যেও দেখো কাকাই ভাইপো একসঙ্গে বসেছিল, আমরা চারজন এক টেবিলে বসেছিলাম। আর সব রান্না ভালো হয়েছিল। আলু পটল দিয়ে চিংড়ি মাছের তরকারি হয়েছিল, ডাল হয়েছিল, মাছের কালিয়া হয়েছিল, আর দই মিষ্টি পাঁপড় চাটনি এগুলো তো আছেই। খুব সুন্দর রান্নাবান্না। তার মধ্যে আবার এত গরমের মধ্যে আইসক্রিমও দিয়েছিল। এই দেখো রসগোল্লা, তার মধ্যে আবার রসগোল্লা। এই দেখো সবাই আমরা খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়ার পরেই একদম আমরা যাব, তোমরা দেখতে থাকো।
যা প্রিয় খাবার, আর কিছু খাবে না সে এখন। কেক খাও, দই।
পরে খাওয়া শেষ হয়ে যাওয়ার পরেই তারপর বাড়ির সবাইকে বলে আমরা টোটোতে উঠেই পড়লাম। উঠে আবার নেমেও গেলাম। এই দেখো তারপর ট্রেন ধরার পালা, আবার ট্রেনটা ধরবো। ট্রেন ধরার পর এত মেঘলা করেছিল, ভাবছিলাম যে জোরে একটা বৃষ্টি নামুক বৃষ্টি নামুক, কারণ এত রো গরমের মধ্যে অসহ্য লাগছিল একদম। আর খাওয়ার সাথে সাথেই আমরা বেরিয়ে চলে এসেছিলাম, আর বলার সাথে সাথে বৃষ্টিও দু এক ফোঁটা দু এক ফোঁটা করে পড়ছিল। তাই হাত বাড়িয়েছে পিসি, এ দেখো আমার মামামের পিসি আর মাম্মাম মিলে দুইজনে বৃষ্টি পড়ছে বলে খুব আনন্দ পাচ্ছে ওরা। দেখো তারপরে আবার দৌড়াতে দৌড়াতে আসবে। দেখো যে আমার ননদের, আমার ননদ আর কি, বড় ননদ, মিশি মাসি শাশুড়ির এটা মেজো মেয়ে, মানে যার স্বাদ হচ্ছে তার দিদি, দিদি ভাই আর কি। আর ওটা হলো জামাইবাবু, ব্যাগ নিয়ে আসছে দেখো। আর এই যে এই পাশে একজন ঢুকে গেল, এই দেখো আস্তে আস্তে আসছে, ওইদিকে ব্যাগ ব্যাগ নিয়ে হাসতে হাসতে আসছে। ওটা দিদি, দিদির ছেলে, ওরা দুই বোন। এই দেখো এগুলো মাসির মেয়ে, সেজো মেয়ে, মেজো মেয়ে, বড় মেয়েটা আসেনি, বড় মেয়েটা ওইখানে আছে। আর সব থেকে ছোটো মেয়েটা ওটারই ওই ওরই স্বাদ হচ্ছে, ওই ননদেরই স্বাদ হচ্ছে। তা আমরা সবাই মিলে আবার একসঙ্গে আমার আমরা প্ল্যাটফর্মে চলে আসলাম ট্রেন ধরবো বলে। তা আমরা একটু আগে এসেছি বলে আমরা বৃষ্টিতে বৃষ্টিটা পাইনি, আর ওরা একটু পরে এসেছে বলে ওরা ভিজতে ভিজতে এসেছে, ওদের কাছেও ছাতা ছিল না। তা বলতে বলতে কথা বলতে বলতে আমি আবার সোদপুরে চলে আসলাম।
কেউ নেই এখন, আমি একা আছি।
ও বাবা দেখো, দেখেছো বলে সবসময় যে মেয়েরা বাবাদের বেশি ভালোবাসে। পাপার কোলে ঘুমেলো, ঘুমিয়ে ঘুমিয়ে আসলো। হ্যাঁ এখন নেমে পড়েছি আমরা সোদপুরে। তো আমি বলছি আমার কাছে আয়, ও আমার কাছেও আসবে না, দাদা ভাইয়ের কাছে যাবে না, কারো কাছে যাবে না, আলাদা হয়ে কোলে কোলে পাপার কোলে কোলে বাড়ি যাচ্ছে। ধরো তো, পিটাবো তো, ধরো।
তো বন্ধুরা খুব আনন্দ, খুব মজা করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, যদি খুব ভালো লাগে অনেক অনেক সাবস্ক্রাইব করো আমার।